ছোটবেলা থেকেই তার চোখে ছিল স্বপ্নের আকাশ। বাবার কাঁধে চড়ে সেনার কুচকাওয়াজ দেখতে দেখতেই তিনি ঠিক করে ফেলেছিলেন একদিন তিনিও পরবেন সামরিক উর্দি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় লক্ষ্য, নতুন দিগন্ত খুলে যায় তার সামনে। সেনাবাহিনীর পরিবর্তে তিনি টেনে নেন আরও বড় চ্যালেঞ্জ, আকাশ জয় করার চ্যালেঞ্জ। tanuskha singh ভারতের বায়ুসেনার প্রথম স্থায়ী মহিলা জাগুয়ার ফাইটার জেট পাইলট। একটি নাম যা শুধু তার নয়, অসংখ্য নারীর অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠতে চলেছে। তনুষ্কার বেড়ে ওঠা এমন এক পরিবারে যেখানে দেশের জন্য কাজ করাটাই ছিল জীবন। বাবা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল অজয় প্রতাপ সিং, ঠাকুরদাও ছিলেন সেনা অফিসার। তাদের আদর্শেই ছোট থেকে গড়ে উঠেছিলেন তনুষ্কা। তবে সেনাবাহিনী নয়, আকর্ষণ অনুভব করলেন আকাশের প্রতি, যেখানে শূন্যে ওড়া যুদ্ধ বিমানগুলো যেন ডাক দিচ্ছিল তাকে। 2022 সালে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে বিটেক শেষ করার পর ভারতীয় বিমান বাহিনীতে যোগ দেন তনুষ্কা। এরপর শুরু হয় কঠোর প্রশিক্ষণ তেলেঙ্গানার ডুন্ডিগালে এয়ারফোর্স একাডেমিতে। 18 মাসের অনুশীলন, শারীরিক ও মানসিক শক্তির চূড়ান্ত পরীক্ষা, তারপর কমিশন অফিসার হিসাবে নিযুক্তি। কিন্তু এটাই শেষ নয়, সামনে ছিল আরও কঠিন চ্যালেঞ্জ, যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ। তনুষ্কা প্রথমেই প্রশিক্ষণ নেন হক MK 132 এয়ারক্রাফটে। তার দক্ষতা ও পরিশ্রম দেখে তাকে বিমান বাহিনীর কর্মকর্তারা সিদ্ধান্ত নেন তাকে আরও বড় দায়িত্ব দিতে হবে। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ। তাকে নির্বাচিত করা হয় জাগুয়ার ফাইটার জেট স্কোয়াড্রনের প্রথম স্থায়ী মহিলা পাইলট হিসাবে। জাগুয়ার ভারতীয় বিমান বাহিনীর অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান, যা মূলত স্ট্রাইক মিশনের জন্য ব্যবহৃত হয়। শত্রুপক্ষের ওপর নির্ভুল আক্রমণ হানতে এই বিমান অনন্য। বহু মহিলা পাইলট জাগুয়ার চালানোর প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু স্থায়ী স্কোয়াড্রনে যুক্ত হওয়ার গৌরব অর্জন করেছেন একমাত্র তনুষ্কাই। প্রথমবার যুদ্ধ বিমানের ককপিটে বসে কী অনুভূতি হয়েছিল? তনুষ্কা বলেন, ভয় কাকে বলে সেটা কখনো বুঝতে পারিনি। প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি, ঠিক এমন জীবনই আমি চেয়েছিলাম। তার এই সাফল্য যেন আরও অনেক তরুণীর চোখের স্বপ্নের রং লাগিয়ে দেয়। তিনি আহ্বান করেন দেশের সমস্ত মেয়েদের, যারা আত্মবিশ্বাসী, যাদের নেতৃত্বের দক্ষতা আছে, তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করুক। আকাশ তাদের জন্য অপেক্ষা করছে। tanuskha singh শুধু একজন পাইলট নন, তিনি একজন পথপ্রদর্শক। তার এই অর্জন প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে আকাশও সীমা নয়। তার উড়ান শুধু যুদ্ধ বিমান নয়, এক নতুন যুগের, যেখানে নারীরা নিজেদের সাহসিকতা, দক্ষতা ও নেতৃত্ব দিয়ে আকাশ ছুঁয়ে ফেলবে।